রাসূলুল্লাহ 12 তারিখ সোমবার শুভে সাদেকের সময় দুনিয়া জমিনে এসেছিলাম। রাত আল্লাহ পাকের কাছে বলেন, আল্লাহ আমার ভাগে আপনার হাবিবকে পাঠান। দিন আল্লাহ পাকের কাছে বলেন, ও রব্বি আল্লাহ পাক আপনার হাবিবকে দিনের ভাগেতে পাঠান। আমার আল্লাহ পাক রাত দিন উভয়ের আরজুকে কবুল করে নিয়ে উভয়ের খুশি করার জন্য রাতের কিছু অংশ, দিনের কিছু অংশ আল্লাহ পাক আমার নবী পাককে শবে সাদেকের সময় দুনিয়ায় পাঠিয়েছে। আজ আমরা হাজার হাজার মানুষ ভাঙড় সাতুলিয়া এলাকাতে এখানে একটা মাহফিল তৈরি করেছি, আল্লাহ নবীর মাউলুদ শরীফের মাহফিল, অর্থাৎ নবী পাক এসেছে সেই উদ্দেশ্য করে এই মাসে খুশির মাহফিল করেছে। এই মাহফিল করলে কি ফায়দাটা পাবে সেটা একটু শোনে। ওয়াকাল আবু বকর সিদ্দিক মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ নবীর প্রথম সাহাবী, আল্লাহ নবীর শ্বশুর, আল্লাহ নবীর খতম খলিফা, তিনি জানিয়ে দিয়েছে, বিশ্বের মানুষ শোনো, আমার নবী পাকের মাউলুদ শরীফ যারা বানাবে, আমার নবী পাকের আগমনের ছোটবেলার কথার আলোচনা যারা করবে, আমার নবীর শিশু জিন্দেগি যারা আলোচনা করবে, ওই আলোচনার মাহফিল যারা বানাবে, ওই মাহফিলে যারা এক দিরহাম দান করবে, আমি আবু বকর জানিয়ে দিলাম, কানা রাফিকি ফিল জান্নাহ, ওই দাতারা আল্লাহ পাকের জান্নাতে আমি আবু বকর আমার বন্ধু হয়ে থাকবে। আরো জোরে বলুন সুবহান। কি নেতা আমরা পেয়েছি, কি শাহিনশাহ আমরা পেয়েছি, যার মাউলুদ বানালে, মাউলুদ শরীফের মাহফিল বানালে, ওই মাহফিলে এক দিরহাম দান করলে হযরত সিদ্দিক আকবরের জান্নাতি বন্ধু হওয়া যায়। কত বড় মাকাম আমার রসুলের। আজকে সেই নবীর মাহফিলে আমরা এসে জড়ো হয়েছি হাজারো মানুষ। আলহামদুলিল্লাহ, আজকের এই আশাকে আল্লাহ কবুল করে নেন, এই জনসমুদ্রকে আল্লাহ কবুল করে নেন। আমাদের জীবনের সমস্ত ভুল ভ্রান্তি আল্লাহ আজকে মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতে যাবার উপযুক্ত আল্লাহ বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আহা, দুনিয়ায় দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ আপনাদের ঘরে নবীর দিকে ডাকবে, আর এক শ্রেণীর মানুষ আপনাদের ঘরে নবীর দিক থেকে সরিয়ে ইবলিসের দিকে নিয়ে যাবে। দুই শ্রেণীর মানুষ আছে। নবীর দিকে যারা ডাকে তারা আপনাদের ঘরে জান্নাতের রাস্তায় নিয়ে যেতে চায়। তারা আপনাদের ঘরে সংসারের কথা বলবে, কারবারের কথা বলবে, ব্যবসার কথা বলবে, দুনিয়াদারি করতে গেলে রাষ্ট্রকে পরিচালনার কথাও বলবে। তারা আপনাদের ঘরে বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করার কথা সবই শিখাবে, কিন্তু মোহাম্মদ রসুল যেভাবে করেছে ওইভাবে করতে বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ায় আর এক শ্রেণীর মানুষ আছে যারা হলো শয়তানের দলে। তারা আপনাদের ঘরে গানে ডাকবে, ফাংশনে ডাকবে, যাত্রায় ডাকবে, জুয়ায় ডাকবে, সুদে ডাকবে, লুটে ডাকবে, গুন্ডাগিরিতে ডাকবে, মারপিটে ডাকবে, গরিবদের ঘরে শোষণ করার জন্য ডাকবে। অবশ্যই তারা আপনাদের ঘরে নামাজের দিকে কোনোদিন ডাকবে না। তারা অবশ্যই শয়তানের দিকে, কোনো সন্দেহ নয়। এ কথা আমার নয়, আমার আব্বাজানের নয়, এ কথা আমার দয়াল নবী আমাদেরকে জানিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ও ভাঙড় এলাকা মানুষেরা, ও সাতুলি এলাকার আব্বা জানেরা, আম্মা জানেরা, যুবকেরা, নজওয়ানেরা, বোনেরা, শুনে রেখো গো, আল্লাহ আমার নবীকে কি নিয়ামত গুলো জানো? এই মাসে 12 তারিখে সোমবার শুভে সাদেকের সময় 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে আল্লাহ নবী এসেছিল। আমার নবী পাকের আম্মা জান হযরত আমিনা বলে, আমার গর্ভে যখন আমার মুস্তফা ছিল, একদিন দুপুরে আমি ঘুমিয়েছিলাম, আমি খবে দেখতে লাগলাম আমার ঘরে একটা সুন্দর যুবক ঢুকেছে। আমি যুবকটাকে দেখে ঘাবড়ে গেলাম, আমার ঘুমটা ভেঙে গেল। আমি খবে যাকে দেখেছিলাম তাকে আমি দেখতে পেলাম। আমার ঘাবড়ানো দেখে ওই যুবকটা আমাকে ডাক দিয়ে বলেছিল, হে মা আমিনা, আপনি ঘাবড়াবেন না মা, আমি দুনিয়ার কোনো পুরুষ নই মা, আমি তো আপনাকে খুশি সংবাদ দিতে এসেছি মা। আমি হলাম আল্লাহ পাকের ফেরেশতা হযরতে জিবরাইল। এ মা আমিনা, আপনি কি জানেন মা, আপনার গর্ভে সন্তান হয়েছে, ওই সন্তানটা কে জানেন মা? আম্মা আমিনা বলেন, তা তো আমি জানি না। ওই সময় বলেছিলেন জিবরিল, মা আমিনা রে, আপনার গর্ভে যে সন্তান আছে ওটা অন্য কেউ নাই, ওটা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, নবীদের নবী, নেতাদের নেতা, শাহেনশাহদের শাহেনশাহ, দোনো জাহানের সুলতান। আমিনা, আপনার গর্ভে আল্লাহ পাকের দোস্ত রয়েছে।
এ মা আমিনা, দুনিয়ায় যখন কোন সন্তান হয় তার নাম তার দাদু দাদি নানা নানিরা রাখে। মা আমিনা, আপনার বাচ্চার নাম দুনিয়ার কেউ রাখবে না, কেননা যখন জমিন ছিল না, আসমান ছিল না, চাঁদ সূর্য কিছু ছিল না। এই মা আমিনা রে, আল্লাহ পাক তোমার বাচ্চার নাম আরশে আজিমের উপরে লিখে দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ শুনবে না আমার নেতার কথা? আমার নেতার কথা শুনবে না? বলো না এমন নেতা দুনিয়ায় দ্বিতীয় আছে? বলো বলো বলো। তাহলে অনুসরণ তুমি কাকে করবে? এই নেতাকে না চোরেদেরকে? এই নেতাকে অনুসরণ করো। হায় হায় কুরবান যাক, কি সুন্দর নেতা দেখুন, যার আসার আগে জিবরিল এসে ভবিষ্যৎবাণী ঘোষণা করে দিয়ে যাচ্ছে, আমেনা সাইয়্যিদুল মুরসালিন আছে, আল্লাহর দোস্ত আছে, যার নাম আল্লাহ রেখেছে মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি অনেক জায়গায় বলেছি, আপনারা হয়তো শুনেছেন, হয়তো মনে থাকতে পারে, একটু আওয়াজ দেবেন যে আমার নবীর নাম মুহাম্মদ আল্লাহ রাখলো, ওই আল্লাহর নাম রাখার কারণ কি? বলুন, আল্লাহর নাম রাখার কারণ কি? হ্যাঁ, একটু বলবেন না? একটু বলুন। আমি বলবো? হ্যাঁ, তাহলে শুনুন। আমার আল্লাহ জানে এই দুনিয়ায় কিছু লোক আছে আমার রসুলের প্রকাশ্য দুশ্মনী করবে, আছে না নাই? আবার কিছু লোক আছে নিজেকে মুসলমান বলে পরিচয় দেবে, মাথায় টুপি পরবে, মুখে দাড়ি রাখবে, ঈদগাহেতেও দেখা যাবে, জুম্মাতেও দেখা যাবে, আবার গায়ের ইসলামের অনুষ্ঠানে ফেটে কাটাতেও দেখা যাবে, সেখানে ধুনো দিতেও দেখা যাবে, সেখানে গিয়েও হাজির থাকবে। এরা হলো মুনাফেক, এরা আমার রসুলের দুশ্মনী ভেতরে ভেতরে করবে, প্রকাশ্য করার সাহস পাবে না। তাই এই মুনাফেকগুলো এবং প্রকাশ্য যারা দুশ্মন, আমার রসুলকে এরা ইচ্ছা করে না ডাকলেও মানুষের কাছে ধোকা দিবার জন্য যখন ডাকবে বা বেজার হয়ে ডাকবে, আমার মুহাম্মদ রসুলকে চুমা কিন্তু সবাইকে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে যতজন মানুষ আছেন সবাই একবার বলুন মুহাম্মদ। ঠোঁটে ঠোঁট না লাগিয়ে আমার নবীর নামটা একবার লিখত। ঠোঁটে ঠোঁট না লাগিয়ে আমার নবীর নামটা কেউ নেন একবার।
পারবে? আল্লাহ পাক বলছেন, হাবিব আপনাকে আমি এত সম্মানালা করব, আপনার প্রেমিকরা তো আপনাকে এমনি চুমা দেবে, আপনার দুশ্মন যারা হবে, মুনাফিক হোক আর প্রকাশ্য হোক, উভয়ও যখন আপনার নামটা নেবে তারাও বলবে মোহাম্মদ চুমা আপনাকে দেবে। জোরে বলুন সুবহান। আর একটু জোরে হবে না? নারী দেবে। কোন নবীর উম্মত আমরা? আমাদের জিন্দেগির প্রতিটা মুহূর্ত মোহাম্মদ রসুল থাকবে, ঠিক না বেঠিক? আমরা কোন কারো কথা শুনতে রাজি নয়, আমরা কারো কথা শুনতে রাজি নয়। আমাদের লাইফে মোহাম্মদ রসুল থাকবে, আমাদের চলনে মোহাম্মদ রসুল, আমাদের লেবাসে মোহাম্মদ রসুল, আমাদের কারবারে মোহাম্মদ রসুল, আমাদের সংসারে মোহাম্মদ রসুল, আমাদের ধর্মে নামাজে মোহাম্মদ রসুল, আমাদের রোজাতে মোহাম্মদ রসুল, আমাদের হজে মোহাম্মদ রসুল, আমাদের দানেতে মোহাম্মদ রসুল, আমাদের রাষ্ট্রপ্রেমে মোহাম্মদ রসুল, আমাদের অন্য ধর্মের মানুষকে ভালোবাসাতেও মোহাম্মদ রসুল। আমরা যাই করব মোহাম্মদ রসুলকে ফলো করে করব। জোরে বলুন সুবহান। ঠিক না বেঠিক? বাপ আমার বুঝার চেষ্টা করেন, অনেক বড় নিয়ামত আল্লাহ আমাদের ঘরে দিয়েছে, অনেক বড় নিয়ামত। আর বলবো রসুলের কথা, ছোটবেলার কথা একটু বলি, কেন সেই উদ্দেশ্যেই মাহফিল করেছেন। সবাই হাত তুলছেন না, শুনবেন না? কারা কারা শুনবেন বলুন? মারহাবা মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ ক্যামেরাম্যান দেখান রে বাবা, সবাই নবীর ছোট কথা শুনতে চাইছে, সবার নবীর শিশুবেলার কথা শুনতে চাইছেন, তাই তো নাকি? মারহাবা, নারে তাকবীর। আম্মা জান আমিনা বলছেন, আমার নবী পাকের আম্মা জান বলছেন, এ যুবকেরা, আমার নবী পাকের আম্মা জান বলেন, আমার বাচ্চার এই খুশি খবরটা পেয়ে আমি আমিনার রাত যাই বড় খুশিতে খুশিতে, আমি আমিনার দিন কাটে বড় খুশিতে খুশিতে, আমি আমিনার দিন রাত বড় কাটতে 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 যখন আমার সময়টা হয়ে এসেছে, দুনিয়ায় আমার বাচ্চা তাশরিফ আনার সময় আমি আমিনা কিন্তু এবারে একটু চিন্তিত হয়ে গেলাম। কেননা অন্য অন্য নারীদের দুনিয়া জমিনের সন্তান হবার সময় অন্য নারীদের হেল্প লাগে, প্রয়োজন লাগে। আমি আমিনা একা ঘরের মধ্যে রয়েছে, তাই আমি আমিনা একটু চিন্তিত হতে লাগলাম। হঠাৎ করে দেখতে লাগলাম আমি আমিনা ঘরের মধ্যে সুন্দরী সুন্দরী কয়েকজন নারী চলে এসেছে, তাদের শরীর দিয়ে নূর চমকাচ্ছে, এত সুন্দরী দেখতে। আমি আমিনা অবাক হয়ে গেলাম। আমি আমিনা তাদেরকে বলতে লাগলাম, মারে তোরা কারা, এত সুন্দর তোদেরকে দেখতে, কখনো তো আমি তোদেরকে দেখিনি, জমিনে কি এত সুন্দর নারী আছে? ওই সময় নারীরা বলেছিল, এ মা আমিনা, আমরা দুনিয়ার কোন নারী নয় মা, সাইয়্যিদুল মুরসালিন আসবে, রহমাতাল লিল আলামিন আসবে। দয়া নবীর মায়ের সেবার জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে। আমরা হলাম আল্লাহ পাকের জান্নাতি হুর। আরো জোরে বলুন সুবহান আল্লাহ, আল্লাহ। বাপ, দিলে প্রেম রাখো নবীর, দিলে নবীর প্রেম রাখো, একটু সুযোগ রাখো, একটু। আমার কথা শুনছেন তো? একটু সুযোগ রাখো। ইমানটা যদি থাকে, আমার মুস্তাফা আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত মাকাম দিয়েছে, এত মাকাম দিয়েছে, এতগুলো ক্যামেরার সামনে, এত হাজারো মানুষের নজরের সামনে বলে যাচ্ছি, যদি ইমান বাঁচাতে পারো, আমার আল্লাহ আমার নবীকে এত সম্মান দিয়েছে, এত মর্তবা দিয়েছে, এত মাকাম দিয়েছে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এর তাফসীর পড়ে দেখো, কিয়ামতের দিনে মুস্তাফা যাকে যাকে ইশারা করবে, আল্লাহ তাকে তাকেই জান্নাতি করবে। জিন্দেগিতে চলতে গিয়ে, ব্যবসা করতে গিয়ে ঠুকুর মুকুর হয়, জিন্দেগিতে চলতে।